শীতকালে খিচুড়িটা কি ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। তার মধ্যে পাতলা খিচুড়ি, ভালো করে ফোড়ন দিয়ে একটু ঝাল, একটু কাঁচা লঙ্কা, সাথে একটু যদি আচার হয়ে যায়, উফ, খাওয়াটা একদম জমে যায়। তো হ্যালো বন্ধুরা, Nilima.Anamikaর আজকের এই ব্লগটিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে হলো, এটা অ্যাকচুয়ালি কিছু কয়েকদিন আগের ব্লগ, এটা অ্যাকচুয়ালি ছাড়া হয়নি। তো এখন তো শীতকাল চলছে, তো আমার কিন্তু ডেইলি রাত্রেই মনে হয় আমার একটু খিচুড়ি, পাতলা করে খিচুড়ি বানিয়ে খাই, কিন্তু সবাই তো খিচুড়ি খাবে না। এই দেখো, তো মেয়েদের জন্য রাত্রে আমি চাউমিন বানিয়ে নিয়েছি। তো ওদেরকে জিজ্ঞেস করেছিলাম কি খাবে, তো ওরা বললো আমরা চাউমিনই খাবো। আমি কিন্তু অফার করেছিলাম, আমি কিন্তু পাতলা করে খিচুড়ি বানিয়ে খাবো, তোরা কি খাবি? তো ওরা বললো আমরা খাবো না, কারণ কি খিচুড়ি তো দেখো সবাই পছন্দ করে না, আর তার মধ্যে আজকাল জেনারেশনের কথা, আমরা খিচুড়ি পছন্দ করি, বাঙালি মানুষ ভাতটা পছন্দ করি, কিন্তু আজকালের বাচ্চা কাচ্চারা না ভাতটা একদমই পছন্দ করে না, ফাস্ট ফুড বলতেই ওরা মানে অজ্ঞান। তো বিকালবেলা টিফিন একটু মুখরোচক খাওয়া হতে হবে। তো আমি খুব একটা ফাস্ট ফুড পছন্দ করি না। আমাকে যদি ওই যে ভাতের সাথে একটু গরম গরম বেগুন ভাজা, একটু ঘি হয়ে যায়, তো উফ, জমিয়ে খাওয়া। তো যাই হোক, আমার আজকে মানে খুব ইচ্ছা হচ্ছিল একটু পাতলা করে খিচুড়ি খাওয়ার। তো ওদের জন্য চাউমিন বানিয়ে নিয়েছি, তো ওদেরকে চাউমিনটা দিয়ে আসছি। এদিকে আমি খিচুড়ি একটু করে আমার জন্য খিচুড়ি বানিয়ে নিচ্ছি। তো আর কি হয়েছে না, দুপুরের একটু ডাল ছিল, ডালটাও একটু মসুর ডাল ছিল, আমি পাতলা মসুর ডাল ছিল, এটা একটু ছিল, তো আমি খিচুড়িটার সাথে মিশিয়ে দিয়েছি। তো যাই হোক, এদিকে আমার খিচুড়িটা ফুটছে, আর গন্ধটা না এত ভালো বের হয়েছিল। আর হওয়ার পরে আমি কি করলাম, এটার মধ্যে এক ফোঁটা একটু ঘি ঢেলে দিলাম। তো আমার মেয়ে এসে বলছে, বাহ মা, তুমি খিচুড়ি খাবে? আমি বলছি, হ্যাঁ, তোরা তো খাবি না, আমার তো ইচ্ছে হয় না খিচুড়ি খেতে। যাই হোক, দেখো আমি এখানে একটু করে আমার জন্য খিচুড়ি বানিয়ে নিয়েছি। প্রথম তো একটু নিয়ে বসেছিলাম, তারপরে খেতে খেতে তো বেশ খুবই ভালো লাগছে। তারপরে কি করলাম, পুরাটাই আমি নিয়ে নিলাম, খুব একটা বেশি বানাইনি। এই দেখো সাইডে আবার আমার আচারের, মানে জলপাইয়ের আচার বানিয়েছিলাম। তো এই জলপাইয়ের আচারটা দিয়ে আমি খিচুড়িটা খেয়েছি, মানে আচারটাও খুব ভালো হয়েছিল। আর আমাদের ঘরে না প্রতি বছরই জলপাইয়ের আচার হয়ে থাকে, জলপাইয়ের বলো আমের বলো, তো এটা হয়ে থাকে, মানে এটা কয়েক মাস অবধি চলে। তো আমি ডেলি সকাল হলেই আমি আচারগুলোকে আমি রোদে দিয়ে দিই, আর বিকাল সন্ধ্যা হওয়ার আগে আমি আচারগুলোকে আমি ঢুকিয়ে দিই। তো দেখো আমি আমার খিচুড়ি নিয়ে আমি চলে যাচ্ছি ডাইনিং টেবিলে, আর মেয়েদেরকে চাউমিন দিয়ে দিয়েছি খেতে। তো সাথে নিয়ে নিলাম একটা জলপাই। এদিকে দেখো বসে গেছে, উফ কি বলবো না বন্ধুরা, মানে খিচুড়িটা খেতে উফ দারুণ, মানে কি বলবো সেই হয়েছে। এই দেখো, তো একটু সাথে একটু কাঁচা মানে নুন নিয়েছি, একটু নুন তো খাওয়াটা ঠিক না খাওয়ার সাথে। তো আমার নুনটা দেখে আমি নুনটা খাই না, কিন্তু ওই যেটাকে দেখে দেখে আমি খাওয়াটা খেয়ে নিই। আমার মানে থালের সাইডে নুনটা হতেই হবে। আর খিচুড়িটা না ঝালে মানে মানে ঝাল মানে এত সুন্দর মানে একটা গন্ধ বেরিয়েছিল না, আর মানে ঝালটাও মোটামুটি ভালোই দিয়েছিলাম। আর আমি ঝালটা খেতে কিন্তু খুবই ভালোবাসি। আর এই দেখো দেখা যাচ্ছে কিন্তু কাঁচা লঙ্কা, তো কাঁচা লঙ্কা গোটাও দিয়েছিলাম। আর একটা মানে একটু খিচুড়ি হয়েছিল তো তার জন্য 2-3টা কাঁচা লঙ্কাই দিয়েছি। আর আমি খিচুড়িটা খাচ্ছি, মানে আমার মেয়ে বলছে, মা খিচুড়ি খাচ্ছ, গন্ধটা ভালোই বের হয়েছে। তা আমি বললাম যে দেখ তোদেরকে তো বলেছি খাবি না বললে, তো আমি তার জন্য আমার জন্য শুধু বানিয়েছি। তো যাই হোক, খিচুড়িটা খাচ্ছি, একদম মন ভরে গেল, কি বলবো। আর ঠান্ডা দিনে না প্রতিদিন রাতেই আমার মন হয় একটু করে আমার জন্য। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার খাওয়া শেষ হয়ে গেল। তো আমার ব্লগটা এখানে শেষ করছি, কেমন হয়েছে জানাবে। Tata, bye bye.